HSC 25 batch, তোমরা এখন অ্যাডমিশন পরীক্ষার্থী। সো তোমাদের মনে একটাই প্রশ্ন, তোমরা যারা কমার্সের স্টুডেন্ট, যে ভাইয়া আমি অ্যাডমিশনের জন্য মার্কেটিংয়ের প্রিপারেশন নেব নাকি ফাইন্যান্সের প্রিপারেশন নেব? সো তোমরা জানো যে আমাদের অ্যাডমিশনের ক্ষেত্রে ঢাকা ইউনিভার্সিটিতে কি করতে হয়, মার্কেটিং অথবা ফাইন্যান্স যে কোনো একটা প্রিপারেশন নিতে হয়, এটা কি অপশনাল। সো তুমি ফাইন্যান্স না মার্কেটিংয়ের প্রিপারেশন নেবে সেটা নিয়ে আজকে আমি কথা বলবো। আমি তোমাদের দেলোয়ার ভাইয়া পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মার্কেটিং ডিপার্টমেন্টে। সো ফার্স্ট অফ অল আমি যদি বলি যে ভাইয়া মার্কেটিং নাকি ফাইন্যান্স, আমি বলবো তোমার যেটাতে তুমি বেশি কনফিডেন্ট সেটা নিয়ে পড়বে। আমরা জানি যে এইচএসসিতে অনেকের হচ্ছে কি ফাইন্যান্স থাকে, মার্কেটিং থাকে না, আবার অনেকের ফাইন্যান্স থাকে না, মার্কেটিং থাকে। সো ওই ক্ষেত্রে তুমি যেটা করবা, তোমার এইচএসসিতে যে সাবজেক্টটা ছিল সেটারই প্রিপারেশন নেবা। ধরো তোমার ফাইন্যান্স ছিল, that means তুমি ফাইন্যান্সের প্রিপারেশন নাও, এবং তোমার কি মার্কেটিং ছিল, তুমি মার্কেটিংয়ের নাও। এখন যদি এমন হয় যে ভাই আমার মার্কেটিংও ছিল ফাইন্যান্সও ছিল, এখন আমি কোনটার প্রিপারেশন নিব? সো ওই ক্ষেত্রে আমি যদি তোমার জায়গায় থাকতাম বা আমি যদি প্রিপারেশন নিতাম, সো ওই ক্ষেত্রে আমি অলওয়েজ মার্কেটিংকে প্রেফার করতাম, because marketing হচ্ছে একটা থিওরিটিক্যাল সাবজেক্ট, তুলনামূলক একটু সহজ। হ্যাঁ, আমরা জানি যে বিগত বছরের যে কোয়েশ্চেন এগুলো অ্যানালাইসিস করলে আমরা দেখতে পারি যে মার্কেটিংয়ের প্রশ্ন একটু তুলনামূলক সহজ হয় ফাইন্যান্স থেকে, বাট ফাইন্যান্সও যে খুব বেশি কঠিন হয় ব্যাপারটা এমন না। হ্যাঁ, এমন প্রশ্নই হয় যেটা তুমি পারবা। আমরা জানি যে ফাইন্যান্স ফার্স্ট পেপারের ক্ষেত্রে কিন্তু অনেক মানে ম্যাথমেটিক্যাল চ্যাপ্টার্স আছে, সো ওই চ্যাপ্টারগুলো থেকে হয়তো ছোটোখাটো কিছু ম্যাথ আসতে পারে, এবং অবভিয়াসলি ওই ম্যাথগুলো তুমি ক্যালকুলেটর ছাড়া করতে পারবে, এমন ম্যাথই আসবে, এমন কোনো অঙ্ক দিবে না যেটা তুমি আসলে ক্যালকুলেটর ছাড়া মানে হাতে করতে পারবে না। সো এটা নিয়ে ভয় নাই। সো মেইনলি তুমি যেটাতে কনফিডেন্ট থাকবা সেটারই প্রিপারেশন নিবা। যদি দুইটাই থাকে ওই ক্ষেত্রে আমার প্রেফারেন্স হচ্ছে মার্কেটিং। এখন তুমি ভাই যে ফাইন্যান্স ভালো লাগে তুমি ফাইন্যান্সের প্রিপারেশন নিবা, ক্লিয়ার? ওকে। এবং তোমাদের এখন প্রশ্ন, ভাই আমি মার্কেটিং ফাইন্যান্স না হয় বুঝলাম, বাট আমি ফুল প্রিপারেশনটা কোথায় থেকে নিব? হ্যাঁ, because আমার তো আমরা জানি যে ঢাকা ইউনিভার্সিটির, হ্যাঁ আমরা জানি যে ঢাকা ইউনিভার্সিটির সি ইউনিটে অলমোস্ট 40,000-এর মতো শিক্ষার্থী পরীক্ষা দেয়, 40,000। হ্যাঁ, আমার ধরো ওভারঅল কোটা টোটা মিলিয়ে ধরো 1,000-এর মতো সিট আছে। হ্যাঁ, আবার কোটা ছাড়া আমরা ধরো 850টার মতো, হ্যাঁ বা 830টা, আমরা এরকম একটা ওভারঅল কি পাই যে নাম্বারস পাই। সো 40,000-এর সাথে আমরা 1,000 তুলনা করি, হচ্ছে কি পার সিটের জন্য 40 জন শিক্ষার্থী কি করতেছে, লড়াই করতেছে। That means তুমি ওই 40 জনের মধ্যে এক নাম্বার হতে হলে তোমার তো শুধু ফাইন্যান্স মার্কেটিং দিয়ে হবে না, তোমার কি লাগবে, তোমার লাগবে পূর্ণাঙ্গ প্রিপারেশন, একদম অল সাবজেক্ট। সো অল সাবজেক্টের প্রিপারেশন তুমি ভাই কোথায় নিবা, কোথায় থেকে নিবা? তুমি I Education থেকে নিবা। আই এডুকেশনের যে ডিউ আইসিইউ ব্যাচ সি ইউনিটের, এখানে তুমি বেসিক্যালি কি পাবা বলো তো? তুমি সব কিছু পাবা। কি না পাবা সেটা যদি প্রশ্ন করো তাহলে হয়তো উত্তর দিতে সহজ হতো, বাট কি কি পাবা আমি যদি একটু বলি, লাইক ধরো আমরা যখন কোনো কিছু একটা কিনতে যাই বা আমরা আমাদের জীবনের মানে আবশ্যিক একটা অংশ। বিয়ের কথা যদি বলি, আমরা বিয়ে করতে গেলে কি করি? আমরা বিয়ে করতে গেলে দেখি যে পাত্র বা পাত্রীর, হ্যাঁ, গার্জিয়ানরা কারা, হ্যাঁ, তাদের হচ্ছে কি ব্যাকগ্রাউন্ড কি, তারা কি করে, হ্যাঁ, তাদের প্রিভিয়াস অ্যাক্টিভিটিস কি, তাই না? সো আমি যদি বলি আমাদের এখানে যারা ধরো তোমাদের অভিভাবক থাকবে বা টিচার থাকবে যারা তোমাকে রাস্তাটা দেখাবে, তাদের ব্যাকগ্রাউন্ডটা যদি বলি যে আমাদের এখানে যে টিচার প্যানেল দেখতে পাচ্ছ এটা কিন্তু পূর্ণাঙ্গ ঢাবিয়ান টিচার প্যানেল, তারা সবাই ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট। ইভেন তোমরা যে কমার্সের যে সাবজেক্টগুলো এগুলোর ক্ষেত্রে কিন্তু এই যে আমরা যদি বলি তোমাদের মহসিন ভাইয়া, তোমাদের রাকিব ভাইয়া, তোমাদের শিমুল ভাইয়া, তোমাদের দেলোয়ার ভাইয়া, ওনারা কিন্তু এফবিএস এর স্টুডেন্ট। সো ওই ক্ষেত্রে তোমার কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পূর্ণাঙ্গ টিচার প্যানেল পাচ্ছ এবং কি এফবিএস এর টিচার প্যানেল পাচ্ছ। সো তুমি কিন্তু ব্যাকগ্রাউন্ডের ক্ষেত্রে কিন্তু একদম 100-তে 100 পাচ্ছ। এবার আসি ভাই অভিজ্ঞতার কথা। অভিজ্ঞতার কথা যদি বলি, তুমি ভাই আই এডুকেশনের থেকে বেশি অভিজ্ঞ টিচার কোথাও পাবা না। লাইক আমি যদি বলি আমাদের তোমাদের কমার্সের ক্ষেত্রে যেটা সব থেকে বেশি ভয় থাকে হিসাব বিজ্ঞান নিয়ে, আমাদের এখানে তোমাদের শিমুল স্যার আছেন যিনি 20 বছরেরও অধিক সময় ধরে হিসাব বিজ্ঞান পড়াচ্ছেন। এরপরে তোমাদের ইংরেজিতে মাস্ট পাশ করতে হয় 5 মার্ক পেয়ে। সো ইংরেজির ক্ষেত্রে ভাই তোমাদের হ্যাঁ মহসিন স্যার আছেন, ইংরেজির বস, উনি দীর্ঘ এক যুগেরও বেশি 12-13 বছর ধরে পড়াচ্ছেন। হ্যাঁ, বাংলা ব্যাকরণ নিয়ে তোমাদের হয়, ওই ক্ষেত্রে তোমাদের সুফিয়ান স্যার আছেন। সো তুমি কিন্তু এখানে তোমার যেই সাবজেক্টগুলোতে গ্যাপ থাকতে পারে সেগুলোর ক্ষেত্রে কিন্তু বেস্ট, হ্যাঁ, অভিজ্ঞ এবং ব্যাকগ্রাউন্ড সম্পন্ন টিচার পেয়ে যাচ্ছ। এছাড়াও তোমাদের হিসাব বিজ্ঞানে তোমাদের রাকিব ভাই আছে, হ্যাঁ, সে কিন্তু ডিইউ এফবিএসসির স্টুডেন্ট, সেও দীর্ঘ 3-4 বছর ধরে পড়াচ্ছে অনলাইন অফলাইনে। হ্যাঁ, আর আমি তো আছি, আমি দীর্ঘদিন ধরে অফলাইন অনলাইন সব জায়গায় পড়াচ্ছি। এখন তোমাদের কথা ভাই, টিচাররা কোয়ালিটিফুল বুঝলাম, বাট আমরা ম্যাটেরিয়ালস কি পাবো? ওই তো একটা প্রশ্ন, তাই না? যে ভাইয়া সবাই পিডিএফ দিচ্ছে, এদিক ওদিক পিডিএফ পড়তে গিয়ে সময় নষ্ট হচ্ছে, আপনারা কিভাবে আমাদেরকে এই জায়গায় সহায়তা করবেন? সো ওই জায়গায় যদি সহায়তার কথা বলি তাহলে তুমি দেখবা যে তোমাদেরকে এই যে এতগুলো লেকচার শিট দেখছো, এগুলো কিন্তু আমাদের কোর্সে ভর্তি হলে একদম ফ্রিতে দিয়ে দেওয়া হচ্ছে। অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্ট, তোমরা জানো যে কি ইংরেজিতে তোমাদের পাশ করতে হবে, সেই জন্য ইংরেজিতে পাস মার্কের ক্ষেত্রে আমরা যেটা দেখি যে ইংরেজিতে 12টা কোশ্চেনের মধ্যে ভোকাবুলারি থেকে 3 থেকে 4 মার্কস থাকে। সো আমরা কিন্তু স্পেশালি এই ভোকাবুলারি লেকচার শিটটা তোমাদেরকে দিয়ে দিব, এটা পড়লে কিন্তু তোমাদের পাস মার্ক তোলার ক্ষেত্রে সহযোগিতা হবে। এবং ফুল মার্কসের ক্ষেত্রে তো আমাদের ইংরেজি ক্লাসগুলো আছে এবং ইংরেজি লেকচার শিট তো আছে। তোমরা জানো যে প্রত্যেকটা সাবজেক্টের কিন্তু আমাদের লেকচার শিটগুলো আছে, ঠিক আছে, একাধিক করে লেকচার শিট। ইংরেজিতে এরকম 3টা লেকচার শিট পাবা। এরপর হচ্ছে কি হিসাব বিজ্ঞানও তোমাদের ভাই কমার্স বলতে আমরা মাথায় যেটা প্রথমে আসে সেটা হচ্ছে হিসাব বিজ্ঞান। তো হিসাব বিজ্ঞানের ক্ষেত্রেও তোমরা কিন্তু এই একাধিক লেকচার শিট পেয়ে যাচ্ছ, 3টা লেকচার শিট পাচ্ছ। এছাড়া তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের কিন্তু লেকচার শিট থাকছে। হ্যাঁ, এখন বলবো যে ভাইয়া আমাদের পরীক্ষা নিয়ে আপনাদের প্ল্যান কি, কারণ আমরা অনেকেই ফেল করি কারণ বেশি বেশি পরীক্ষা না দেওয়ার কারণে। ওই ক্ষেত্রে আমরা তোমাদের পরীক্ষা যেভাবে নিব, আমাদের ওয়েবসাইটে প্রথমত পরীক্ষা নিব। ওয়েবসাইটে আমরা কি ভাই প্রথমে পরীক্ষা নিব টপিক বেসড, ঠিক আছে। আমি যদি একটু এক্সামটাকে এক্সপ্লেন করি, topic based exam দেন এখানে কি হবে, আমরা ধরো হিসাব বিজ্ঞানের একটা টপিক পড়ালাম বা ম্যানেজমেন্টের একটা টপিক পড়ালাম, ওই টপিক পড়ানোর শেষে ওই টপিকের উপরে এক্সাম হবে। দেন আমরা ধরো উইকলি এক্সাম নিব, ক্লিয়ার? সো উইকলি এক্সামে কি হবে, আমরা পুরো সপ্তাহে 4টা বা 5টা সাবজেক্ট বা ক্লাস নিব, ওই ক্লাসের উপর উইকলি কি হবে, এক্সাম হবে। দেন হবে কি ভাইয়া, মান্থলি এক্সাম। কি হবে? Monthly exam. ওকে, এখানে কি শেষ? না, এখানে শেষ না। এরপর যেটা হবে তোমাদের DU pattern final model test, DU pattern final model test. Okay, so পরীক্ষার ক্ষেত্রে কিন্তু কোনো ঘাটতি থাকছে না, ক্লিয়ার? ওকে, এবার আসো, ওকে, এবার আসো যে তোমাদের কি ভাই শুধু কি অনলাইনেই পরীক্ষা হবে, যে তোমাদের কি শুধু ওয়েবসাইটে পরীক্ষা হবে? তাহলে ভাই আমরা যে বৃত্ত ভরাট করবো এটার এক্সপিরিয়েন্সটা বা টাইম ম্যানেজমেন্টটা আমরা কিভাবে করবো, এটা নিয়ে তোমাদের একটা প্রশ্ন। আর এটারও সলিউশন কিন্তু I Education নিয়ে এসেছে। আমরা যেটা করব, তোমাদেরকে কি করব, এই যে দেখতে পাচ্ছ এই ওয়েমার শিট, এই ওয়েমার শিট কিন্তু আমরা তোমাদের কুরিয়ার করে এই লেকচার শিটগুলোর সাথে দিয়ে দিব। তাহলে এখানে তুমি বৃত্ত ভরাট করা থেকে শুরু করে টাইম ম্যানেজমেন্টের যে এক্সপিরিয়েন্স, এটা কিন্তু পেয়ে যাচ্ছ। এখন সব কিছু কিন্তু তোমরা এখানে পাচ্ছ, ম্যাটেরিয়ালস পাচ্ছ, বেস্ট টিচার প্যানেল পাচ্ছ, হ্যাঁ। অ্যান্ড ইভেন তোমাদের আরেকটা কোয়েশ্চেন থাকে যে ভাই আমরা ফেসবুকে ক্লাস করতে গেলে আমাদের অনেক টাইম নষ্ট হয়, সো আমরা এই টাইম নষ্ট যেন না হয় এটার জন্য কিন্তু আমরা ওয়েবসাইট, আমাদের নতুন যে ওয়েবসাইট, এখানে কিন্তু তোমরা কি করতে পারবা, ওয়েবসাইটে লাইভ ক্লাস করতে পারবা। ফলে তোমাদের ফেসবুকে স্ক্রলিং করতে গিয়ে, রিলস দেখতে গিয়ে সময় কিন্তু নষ্ট হচ্ছে না। এখন সব কথার শেষ কথা ভাইয়া, আপনাদের কোর্স ফি কত? তো আমাদের কোর্সে এখন তুমি ডিসকাউন্টে ভাইয়া ভর্তি হতে পারবা যে কি আগামী 5 তারিখ পর্যন্ত 4399 টাকায়। সো তোমরা যারা ভর্তি হতে চাও তোমাদের কি করতে হবে, I Education পেজে নক দিয়ে ফেলতে হবে, অথবা স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছ এখানে কল দিয়ে ফেলতে হবে। সো দেখা হবে ক্লাসে, আর ইনশাল্লাহ তোমাদের ঢাবিয়ান করতে আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি এবং তোমাদের চেষ্টাটাও জরুরি।